হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার N. Traveler চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসেছি টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় অবস্থিত। এটি একটি হাওর, প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এ হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে এ হাওরটি নয় কুড়ি কান্দার ছয় কুড়ি বিল নামেও পরিচিত। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান হিসাবে পরিচিত, প্রথমটি সুন্দরবন।
অশ্ব আবার এদিক আসে কেন? ঠিক আছে, সবচেয়ে ইয়ের বিষয় যে কখনো ঘোড়ার পিছন।
প্রাকৃতিক সৌন্দর্য রাজার কাছে যেমন, ঠিক প্রজার কাছেও তেমনই, শুধু দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকতে পারে। আমার এই উদাহরণটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অ্যাজ ইউজুয়াল মানে সবাই শুধু প্যাকেজের যে হাউস বোটগুলো আছে সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরে। আজকে মানে আমাদের এই ট্যুরটা আমাদের স্বাধীন প্যাকেজ নামে আপনাদের দেখাবো, কম টাকায় কিভাবে মানে টোটাল এই সৌন্দর্য উপভোগ করা যায় সেইগুলোই দেখাবো, সঙ্গে থাকবে। এই মুহূর্তে আছি তাহেরপুর বাজারে।
না না, কালকে দুপুরে মাছ তো আর এখন কিনবো না।
আমরা তাহেরপুর বাজার থেকে আমাদের এই দুই দিন এক রাতের বাজার করব। কেন বাজার করছি সেটা আপনাদের বিস্তারিত জানানো হবে।
তাহলে আজকেরটার মধ্যে আজকেরটার মধ্যে দিয়ে দিব, ভুনা করবো।
দেখতে পাচ্ছেন হাওড়ের একদম টাটকা মাছ, আমাদের পছন্দের অলরেডি হাওড়ের বড় বড় শিং, বাং মাছ, তারপরে চিংড়ি,
চিংড়ি চিংড়ি
রাজহাঁস এবং প্রয়োজনীয় চা, কফি, পানি, টিস্যু, অন্যান্য যত বাজার আছে সবগুলোই আমাদের মানে এখান থেকে বাজার করছি। আমাদের টোটাল যে বাজার খরচটা এখানে প্রায় আট হাজার টাকার আমরা বাজার করছি। আমাদের আজকের বাজারে মানে এই দেখতে পাচ্ছেন মানে এখানকার হাওড়ের হাঁস, আমরা অলরেডি রাজহাঁসটি কিনেছি। আমাদের আজকের ট্যুরের একদম ক্লোজ আমরা আছি সাতজন। তে যাই হোক, আমাদের বাজার প্রায় শেষ। আমাদের যে হাউস বোট, হাউস বোটে আমরা যাব। আমাদের হাউস বোটের যে ম্যানেজার সাহেব কনা ভাই, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। ওনার বিস্তারিত ডেসক্রিপশনে দেয়া থাকবে।
কি বলো? হুম,
এটি তাহেরপুরের নৌকাঘাট, মানে এখানে বেশ কিছু হাউস বোট আছে।
এগুলো কি শুক্রবারে ফিলিং হবে?
আসলে শুক্র শনিবারে বেশি চাপ থাকে, অন্য অন্য দিনগুলোতে চাপ তুলনামূলকভাবে কম। আমাদের হাউস বোট এখান থেকেই যাবে। আর এই তো মানে আমাদের এটা হাউস বোট।
মানে আমরা সাতজন একদম ক্লোজ যারা আছি, শুধু আমরা সাতজন, আর নৌকাতে ওনারা আছেন হলো তিনজন। মানে এখানে বাবুর্চি আছে, আমাদের জাস্ট শুধু বাজার করে দিয়েছি, ওনারা টোটাল রান্নাবান্না, চা, কফি মানে এগুলো ইনক্লুডিং সার্ভিস ওনারা দেবেন। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যেটা সবাই জানেন, মেইন যে ভালো ভালো হাউস বোটগুলো এগুলো সুনামগঞ্জ শহরের ওই ব্রিজ থেকে ছেড়ে আসে, আর অনেক হাউস বোটই এই তাহেরপুর থেকে আসে। আমরা সকালে সুনামগঞ্জে নেমে সুনামগঞ্জ থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই এই হাউস বোটের মধ্যে একদম ঢালা, মানে সবাই থাকা যাবে একসাথে এরকম বেড। তে যাই হোক, আমরা মানে ঘাট ত্যাগ করছি। এর মধ্যে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা সকালবেলা সুনামগঞ্জে ব্রিজে নেমে সাতশো টাকায় আমরা সাতজন লেগুনা নিয়ে সরাসরি এখানে আসি।
ডান পাশে হাউস বোটগুলো দেখতে পাচ্ছেন।
আর আসার পরে তো দেখলেন বাজার করলাম, আমরা সবাই বোর্ডে উঠেছি, বোর্ড এখন ছেড়ে দেবে।
মানে এবার তো দেশের এই পরিস্থিতির কারণে
তা আসলে প্যাকেজ ট্যুরগুলোতে একটা বাইন্ডিংয়ের মধ্যে থাকতে হয়, আপনারা হয়তো পাঁচজন আছেন আর বাকি দশজন অন্য অন্য লোক।
ওটা বলছে, ওটা আপনারা বর্ষার মাছ কি খান না?
তে আসলে আমরা সাতজন, মানে বেশিরভাগ আমরা ট্যুর করি আমাদের এই ক্লোজ যে সার্কেল আছে তাদের নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন শিংগুলো আসলে ছাই দিয়ে ই করে রেখেছে। এই যে সকালে আমাদের মেইন যে চা খাবো, চা বানানো হচ্ছে, বোর্ডের উপর থেকে ভিডিও ধরেছি। আমরা সকালে তাহেরপুর বাজারে এসে এখানকার প্যাকেজ মাত্র ষাট টাকা, ভর্তা, ভাজি, ডাল, ভাত খেয়েছি, খুব মানে মজা নিয়ে খেয়েছি। দেখতে পাচ্ছেন এখানে ফ্যানের বেশ কয়েকটা ফ্যানের ব্যবস্থা আছে, আপনার আইপিএস আছে, স্থানীয় জেলেদের মাছ ধরার এই দৃশ্য। তে আসলে দেখেন হাউস বোট কিন্তু ওই যেখান থেকেই ছাড়ুক প্রথম গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ার। তাই আমরাও সরাসরি সেই ওয়াচ টাওয়ারের দিকেই যাচ্ছি। আর এই তো মানে অলরেডি দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ারের এখানে চলে এসেছি। ওয়াচ টাওয়ার থেকে মানে এখানে আপনার বোটগুলো আসার সাথে সাথে লোকাল ছোট ছোট বোট চলে আসে, মানে আপনাদের নিয়ে এই গাছগুলোর মধ্যে বা আশপাশে ঘোরাবে। তো যাই হোক, এটা মানে বোর্ড আপনারা মিটে উঠবেন, মানে আমার আগে থেকে জানা ছিল, যার ফলে মানে এখানে নামার পরেই মাত্র একশো টাকায়, মানে সাতজন মাত্র একশো টাকায় নৌকাটি রিজার্ভ করি। মানে আসলে এখানকার যে ভালো লাগাগুলো যদি বাস্তবে না আসেন তাহলে বুঝবেন না। আর ফার্স্ট টাইমে যারা আসবেন অবশ্যই এখানে আপনি নামবেন। তবে একটা কথা হচ্ছে, মানে হাওর বুঝতেই পাচ্ছেন, মানে শুধু পানি আর পানি, মানে সাঁতার না জানলে ঝুঁকি কিন্তু আপনার থাকবেই। যে কোনো কারণবশত নৌকায় থেকে পড়ে গেলেন অথবা লাইফ জ্যাকেট খুলে গেল, তখন কিন্তু নির্ঘাত মানে আসলে পানিতে ডুবে মারা যাওয়ার সংখ্যা থাকবে। তাই এই বিষয়ে বিশেষ সতর্ক তা অবলম্বন করবেন। বিশেষ করে বাচ্চারা মানে হাউস বোটে আসলে তাদেরকে সব সময় চোখে চোখে রাখবেন, কারণ ওরা পড়লে মানে ওদের তো শখ পানির নিচ পর্যন্ত দেখা যায়, গাছের একদম নিচের অংশগুলো দেখা যায়, মানে যা আসলে বাচ্চাদেরকে এক ধরনের আকর্ষণ মানে সৃষ্টি করবে। এই জন্য সাবধানে থাকবেন। এই যে আমরা বোর্ড নিয়ে অলরেডি মানে গোসলের উদ্দেশ্যে এসেছি। এই যে অন্য বোর্ডে চিপস, চা মানে এইগুলো এখানে বিক্রি করে। ওরা খুব রিকোয়েস্ট করে যে আমার থেকে খান, বাট আসলে উচিতও হয়তো এক দেড়শো টাকা আপনার খরচ হবে, বাট ওদের জন্য জীবিকার একটা অন্যতম মাধ্যম মানে হওয়া নিজের জন্য একটা ভালো ব্যাপার। মানে আপনার যেখান থেকেই যত হাউস বোট আসুক না কেন, প্রথম টার্গেট কিন্তু এই ওয়াচ টাওয়ার। এটা আপনারা সচরাচর সব ভিডিওতেই দেখেন। এই যে আমার গ্রুপের মানে এখানে আমার কাজিন আছে তিনজন, মানে একদম মানে ক্লোজ মানে বন্ধুর মতো ছোট ভাই আছে। মানে আমাদের ইচ্ছা মতো আমরা মজা করছি। মানে আপনাদের বলেছি না একটা স্বাধীন প্যাকেজ, তা আসলে ওই বোটটা আমাদেরই। তো যাই হোক, যে যেখান থেকেই মানে এইগুলো উপভোগ করছেন সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা নিজেরা ভিডিও দেখবেন, অন্যকে দেখার জন্য মানে শেয়ার করে দিবেন। আমি আসলে ভ্রমণ করতে ভালোবাসি, আর ভালোবাসা থেকেই মানে মানে আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। জাস্ট এই যে এটাই হচ্ছে ওয়াচ টাওয়ার, মানে আমার এই যে এখান থেকে কিন্তু অনেক উপর থেকে জাম্প করছে, বাট সাবধানে জাম্প করবেন। তো যাই হোক, কোনো ক্ষতির এমনি কারণ নাই সাঁতার জানলে। তো যাই হোক, আমরা হাউস বোট থেকে আমরা এখন নীলাদ্রি লেকের যেখানে আমরা রাতে অবস্থান করব সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাট মাঝখানের এই সৌন্দর্যগুলো আপনাদের সামনে ড্রোনের মাধ্যমে উপস্থাপন করছি। আর এই সুযোগে আপনাদের জানিয়ে দেই, আসলে যে বোটটা আমরা এই যে বোটটা রিজার্ভ করেছি, এটা মানে আমাদের দশ হাজার টাকা রিজার্ভ করেছি। তবে এটা মানে চাহিদা ভেদে কিন্তু মানে এটার দাম বাড়বে, কমবে না, মানে এটা সর্বনিম্ন। এখন শুক্রবারে এমনও আছে যে এই হাউস বোটটাই পনেরো হাজার টাকা আপনার ভাড়া করতে হবে। তো যাই হোক, আমরা আট হাজার টাকার বাজার করেছি তাহেরপুর থেকে, মানে টোটাল, আর হাউস বোট দশ হাজার, তার মানে আঠারো হাজার টাকা। আনুষঙ্গিক কিছু আছে। তো টোটাল কত খরচ আমি ভিডিওর ফাঁকে আপনাদের জানিয়ে দেব পার হেড। তা আমাদের এই যে দুপুরের খাবার দেখতে পাচ্ছেন, শিং মাছ, লোকাল যে আরও কিছু মাছ আছে, এটা দিয়ে দুপুরের খাবার। এরকম স্বচ্ছ স্নিগ্ধময় এই মেঘালয়ের যে পাহাড়, মানে এগুলো দেখছি আর নৌকার মধ্যে আমাদের দুপুরের খাবার সেরে নিচ্ছি। মানে আসলে সব কিছু ভিডিওতে মানে বোঝানো সম্ভব না। তো যাই হোক, আমরা অলরেডি আপনার নীলাদ্রি যে লেক, মানে যেখানে সব হাউস বোট এখানে আসবে, রাতে এখানেই অবস্থান করবে, আর আমরা এখানে নেমে এই নীলাদ্রি লেকের সৌন্দর্য উপভোগ করব।
এই যে একটা বিলাসবহুল হাউস বোট দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের রাজহাঁস, মানে আল্লাহ তৌফিক দিলে এটা দিয়ে রাতে আমরা ডিনার করব। আমরা অলরেডি নীলাদ্রি যে লেক, সেই লেকে চলে এসেছি।
দেশ কিন্তু আসলে
মানে অসম্ভব সুন্দর একটি জায়গা। তবে দুঃখের বিষয়, মানে এই খানটুকু কোনো রাস্তা নেই, মানে পথচারী হাঁটবে এই রাস্তাটুকু এখানে ভালো নেই। তাই আসেন আমরা পাখির চোখে নীলাদ্রি লেকের এই সৌন্দর্য আমরা উপভোগ করি। সামনে ওই বামের যে অংশটা দেখতে পাচ্ছেন, ওইখান দিয়ে সব হাউস বোটগুলো রাতে অবস্থান করে। আপনি আসলে ইচ্ছা করলে টাঙ্গুয়ার হাওরে যে কোনো জায়গায় রাতে অবস্থান করতে পারবেন না। এই জায়গাগুলো একটি সেফ জোন, যার ফলে সব হাউস বোটগুলো এখানেই অবস্থান করে।
আমরা এখানে মানে বেশ উপভোগ করি। এখানে বেশ রাত পর্যন্ত আশপাশ দিয়ে হাঁটা যায়। তে যাই হোক, দিন শেষে রাতের খাবার মানে আমাদের রাজহাঁসটা মানে চার কেজি মাংস। আসলে আমাদের যে বাবুর্চি সাহেব ছিলেন ওনার রান্নাটা অনেক সুন্দর, মানে আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে খাই। তো যাই হোক, সুন্দর একটি ঘুম দেই। রাতে একটু ঝিরিঝিরি বৃষ্টি ছিল। স্নিগ্ধময় এই সকালে টাঙ্গুয়ার হাওরে দ্বিতীয় দিনে আপনাদের স্বাগতম। সকালে আমরা ব্রেকফাস্ট করি আসলে ওই ডিম ভাজি, খিচুড়ি, সালাদ।
হাওরের দ্বিতীয় দিন, সরি, আজকে যে সকাল দশটা আমাদের বোট থেকে আমরা আজকে এখানে বাইক নিয়ে কয়েকটা স্পটে যাব। মূলত আপনার বোট নিয়ে যদি আমরা যাদুকাটা নদী, শিমুল বাগান এগুলোতে যাই তাহলে অনেক সময় দেখা যায় বেশি সময় লাগে। আর সেই প্রেক্ষিতে আজকে আমরা ডিসিশন নিয়েছি লেকের এখান থেকে আমরা এখন বাইক নিয়ে কয়েকটা স্পটে যাব। তার মধ্যে শিমুল বাগান, বারিক্কা টিলা, আর কি ঝর্ণা, রাজার ঝর্ণা, সাদা পাথর।
রাজার জন্য সাদা পাথর।
মানে এখানে এই সাদা পাথর কিন্তু ভোলাগঞ্জে সাদা পাথর না, এখানে একটা সাদা পাথর আছে নতুন, এখানে যাব, সঙ্গেই থাকবেন। আমরা নিলাদ্রি লেক এর এখানে রাতে ছিলাম। নিলাদ্রি লেক থেকে যে দেখতে পাচ্ছেন, নিলাদ্রি লেক থেকে বাইকে আমরা আমাদের এখন ফার্স্ট টার্গেট যেটা, এখান থেকে শিমুল বাগান যাব। সামনে আমাদের এই যে আরো বাইকার আছে। আসলে আমাদের দেশের পর্যটন শিল্প পিছিয়ে থাকার অন্যতম কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা বা অন্যান্য ব্যবস্থাপনাগুলো খুবই দুর্বল। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ন্যাচারাল লেক, আর রাস্তার অবস্থা দেখেন, মানে এত সুন্দর স্পেস, অথচ রাস্তার কি অবস্থা আসলে কল্পনাই করা যায় না। মানে লেকের ধার দিয়ে হাঁটবেন, মানে হাঁটার মতো রাস্তায় নেই। আমরা শিমুল বাগানে ঢুকছি, প্রবেশ পথে এখানে টিকিটের ব্যবস্থা। আসলে বুঝতেই পারছেন এটা ব্যক্তি মালিকানায়। আমি যতটুকু জানি এই যে এই যে টিকিট দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা, বাট সিজন আর ডাল সিজন আছে, আমরা বলে কয়ে কিছুটা কমাইলাম, পঞ্চাশ টাকা আছে বাট তিরিশ টাকা করে।
সারি সারি গাছ। এখানে ঘোড়া আছে, কেউ যদি ইচ্ছা করেন একটু ঘোড়ায় উঠে বাগান ঘুরে দেখবেন। তো যাই হোক, এগুলো দরদাম করে নেবেন, কারণ অনেক সময় এদের চাহিদা আকাশচুম্বী থাকে।
Traveler এর ইয়া দেখাই মাঝে মধ্যে। হ্যাঁ, এত কষ্ট করে travel বানাইছি।
আমরা একজন অশ্বারোহী দেখছি, কিন্তু অশ্ব আবার এদিক আসে কেন? ঠিক আছে, সবচেয়ে ইয়ের বিষয় যে কখনো ঘোড়ার পিছন পাশ সামনে দাঁড়াবেন না, ওরা কিন্তু ইচ্ছা করেই আপনাকে ব্যাক শট মারে। এটা কিন্তু আসলে
ওই যে ওই যে ক্যামেরা।
অনেক ভিডিওতে দেখবেন।
এমনি অনেক ধরনের বাগান কিন্তু আমাদের লোকালি আছে, বাট আসলে এর আশপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য এটা কিন্তু সত্যি অসাধারণ। পাশে যাদুকাটা নদী, অপোজিটে আপনার বারিক্কা টিলা বা ইন্ডিয়ার যে মেঘালয়ের যে পাহাড়গুলো একদম মেঘে ঢাকা। মানে আসলে বাস্তবে না দেখলে, আমি এই কথাটা বারবারই বলি যে বাস্তবে না দেখলে এর সৌন্দর্য মানে আসলে বোঝানোটা অত্যন্ত কঠিন। দেখতে পাচ্ছেন সারি সারি লোকাল জেলে নৌকা, এটা হচ্ছে যাদুকাটা নদী।
ঝালটা আসলে মানে আপনি কল্পনার বাইরে, একবার ব্রেক মিস হলে একদম আপনার এই এই ফিলটা পাওয়া যায় হলো খাগড়াছড়িতে।
তাই না?
এই নামা লাগে, এই আবার ওঠা লাগে, বুঝছো?
জি জি জি।
অন্যরকম একটা ফিল।
অসম্ভব সুন্দর বারেক টিলা আর যাদুকাটা নদীর এই ভিউটা মানে আসলে অত্যন্ত সুন্দর। আসুন আমরা পাখির চোখে উপভোগ করি। অলরেডি দেখতে পাচ্ছেন মানে খুবই সুন্দর একটি জায়গা। তবে আমার সবসময় আফসোস, মানে দেখেছেন আমার বিগত ভিডিও নেত্রকোনা থেকে শুরু করে মানে এই পর্যন্ত, মানে আমাদের শুধু সমতল, ইন্ডিয়ার শুধু পাহাড়। ভাগ্যের যে আমাদের চট্টগ্রামের মানে বান্দরবান খাগড়াছড়িতে কিছু পাহাড় ছিল।
বারিক্কা টিলা থেকে এখন আমরা যাচ্ছি সাদা পাথর। তবে বারিক্কা টিলা থেকে সাদা পাথরের যে রাস্তাটা, এটা আসলে খুবই অসাধারণ, একদম পাহাড়ের মধ্যে দিয়ে আঁকা বাঁকা পথ, গাছপালা তো দেখতেই পাচ্ছেন। মানে এখানে আসলে আপনি যদি বাইকে না আসেন, যদি শুধু আপনার হাউস বোটগুলোতে আসেন তাহলে কিন্তু এটাতে আসতে পারবেন। আর আপনি নিলাদ্রি লেক থেকে যে বাইকে আসলে আপনার বাইকওয়ালারা আপনাদের এই স্পটগুলো দেখাবে।
বারিকটিলা থেকে আমরা এসেছি, লোকালি এটা নাম দেয়া আছে সাদা পাথর, বাট এটা কিন্তু ভোলাগঞ্জের সাদা পাথর না। আর এটা টেকের ঘাট বা নিলাদ্রি লেক থেকে অনেকটা কাছে, মানে অনেক সুন্দর জায়গা। আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এখন যাব লাকমাছড়াতে।
এই যে গোসলের সব প্রস্তুতি নিচ্ছে, আমিও গোসল করব। মন চাচ্ছে যে একটু ওই বড় পাথরগুলোর ওখানে যাই, বাট আসলে বিজিবি বিএসএফ উভয়েরই নিষেধ, যাওয়া যায় না। কেমন পানি, কেমন? দেখে একটু গোসল করেন, শোন দেখি পানি কেমন আপনাদের।
আমাদের মূল যে গন্তব্য টেকের ঘাট মানে নীলাদ্রি লেকের এখানে চলে এসেছি। আমাদের দুপুরের খাবার এখানকার লোকাল যে বাউস, কালী বাউস মাছ, মানে আসলে হাওরের মাছগুলো মানে এখনও পরিপূর্ণ একটা স্বাদের যে মাছ। এখানে আলু ভর্তা, সালাদ। তো যাই হোক, আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের পার হেড মানে আমাদের খরচ হয়েছে মানে সাতাশশো টাকা করে, যেটা আসলে আপনি হাউস বোর্ডে গেলে মিনিমাম সাড়ে চার হাজার টাকা। তবে এই স্বাধীন প্যাকেজ আপনি কোথাও পাবেন না।